Hello everyone and welcome back to my channel. Spain ট্রাভেলের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা বার্সেলোনা ফুটবল ক্লাবের ট্যুর আর মিউজিয়াম ঘুরতে এসেছিলাম। বার্সেলোনায় আমাদের 3 দিন থাকা শেষ। আজকে আমরা যাব বার্সেলোনা থেকে Madrid. সকালবেলায় আমরা হোটেলে আমাদের লাগেজগুলো রেখে এসেছিলাম। এখন আমরা হোটেল থেকে লাগেজগুলো নিয়ে সোজা চলে যাব বার্সেলোনা ট্রেন স্টেশনে, কারণ আজকে আমাদের ওখান থেকেই ট্রেন আছে Madrid যাওয়ার জন্য। রাত 8:55-তে আমাদের এখান থেকে ট্রেন আছে আর 2 ঘন্টা 30 মিনিটের মাথায় আমরা পৌঁছে যাব Madrid এ। তবে বার্সেলোনা থেকে Madrid এর ডিস্টেন্স কিন্তু খুব একটা কম না, 625 কিলোমিটার মতো ডিস্টেন্স হবে। কিন্তু আমরা বুলেট ট্রেন করে যাচ্ছি, তাই আমাদের যেতে আজকে কম সময় লাগবে। ট্রেন একদম সঠিক সময় ছেড়ে দিয়েছে আর এইসব ট্রেন কিন্তু একদমই লেট করে না। আর এখন যেহেতু সামার টাইম, তাই রাত 9টার সময় দেখুন এখন আস্তে আস্তে সানসেটও হচ্ছে। এই ট্রেনে এক একজনের টিকিটের প্রাইস পড়েছে 19 ইউরো, মানে ভারতীয় টাকায় মোটামুটি 1600 থেকে 1700 টাকা। আর এই ট্রেন কোম্পানির নাম হচ্ছে ইরিও। তবে আমরা ইটালিতে গিয়ে যে বুলেট ট্রেনে উঠেছিলাম, আর এটা সেম প্যারেন্ট কোম্পানিরই ট্রেন, শুধু ইটালিতে এক নামে আর স্পেনে আর এক নামে চলছে। রাত 11:40-এ আমরা এখন পৌঁছে গেছি Madrid স্টেশনে। আর এখানে আমাদের যে হোটেলটা নেওয়া আছে সেটা স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যেই ছিল, কিন্তু গুগল ম্যাপ আমাদের মোটামুটি 1.5-2 কিলোমিটার ঘুরিয়ে অবশেষে হোটেলে নিয়ে এসছে, তাই আমাদের একটু দেরি হয়ে গেছিলো হোটেলে ঢুকতে। তবে এটা একটা সেলফ চেক ইন হোটেল ছিল, আমাদের কোড নাম্বার আগে থেকেই পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেই কোড নাম্বার দিয়ে আমরা নিজেরাই এই হোটেলে ঢুকে গেছিলাম। পরের দিন সকালে আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে গেছি, এখন এই শহরটাকে ঘুরে দেখব। আর আমরা একদিনের জন্যই Madrid এ আছি, তাই কালকে রাতেই আমরা শুধুমাত্র হোটেলে ছিলাম। আবার সকালবেলা আমাদের সমস্ত লাগেজ নিয়েই আমরা এখন বেরিয়ে গেছি। যেহেতু আমাদের হোটেলটা সেলফ চেক ইন ছিল, তাই ওখানে লাগেজ রাখার কোনোই ব্যবস্থা নেই। তাই আমরা প্রথমে একটা বাস ধরে Madrid স্টেশনের পাশের একটা লকারে আমাদের লাগেজগুলো রাখলাম। এখন আস্তে আস্তে আমরা ঘুরতে বেড়াচ্ছি। স্টেশনের আশেপাশেই যে জায়গাগুলো ছিল সেখান থেকেই আমরা ঘোরা স্টার্ট করলাম। প্রথমে আমরা এসেছি Madrid মিউজিয়ামের সামনে। এই মিউজিয়ামের ভিতরে আজকে আমরা ঢুকছি না, কারণ একদিনই আমরা Madrid এ আছি, তার মধ্যে আমাদের অনেকগুলো জায়গা ঘুরে দেখার আছে। আর একদম শেষে আমাদের আজকে ট্যুর নেওয়া আছে Real Madrid ফুটবল ক্লাবের, তো সব কিছুর জন্যই আমাদের সময় বাঁচাতে হবে। আর তারপরে আজকেই আমরা Madrid থেকে অন্য আর একটা শহরেও চলে যাব।
মিউজিয়ামের পাশে এই চার্চটাও ছিল, তবে এটা বন্ধ থাকায় এর ভিতরে আমরা ঢুকতে পারিনি। ওখান থেকে কিছুটা দূর হেঁটে এখন আমরা এসছি এখানকার একটা পার্কের সামনে, নাম হলো এল রেটিরো পার্ক। চারিদিকে গাছপালায় ভর্তি, খুব সুন্দর এই পার্কটা ছিল। আর কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য বা সময় কাটানোর জন্য এটা খুবই ভালো জায়গা। কিছুক্ষণ এই পার্কে আমরা বসেছিলাম আর আমাদের কাছে কিছু খাবার ছিল, সেটা এখানে বসেই খেয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে এই পার্ক থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে যাওয়ার আগে দেখলাম এই পার্কে একটা পুকুরও ছিল, আর একটু খেয়াল করে বুঝলাম এই পুকুরে ছিল ভর্তি মাছ। কিছুক্ষণ আগেই এখানে কি ভালো ওয়েদার ছিল, আর হঠাৎ করেই দেখলাম বৃষ্টি নেমে গেল। আর আমাদের কারো কাছে একটাও ছাতা নেই। এইদিকে দেখুন নীল আকাশ আর অন্যদিকে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টি মাথায় নিয়েই এখন আমরা চলে যাব নেক্সট জায়গা দেখতে। আর জায়গাটা যেহেতু একটু দূরে আছে তাই আমরা একটা বাসে করে যাচ্ছি। আর প্রত্যেকবার আমরা বাসে উঠে ড্রাইভারের থেকেই টিকিট কেটেছি। এক একজনের টিকিটের প্রাইস নিয়েছে 1.5 ইউরো, মানে ভারতীয় টাকায় 120 থেকে 130 টাকা মতো। আর এটাই বাসের স্ট্যান্ডার্ড ভাড়া। আমি বাসে উঠে একটা স্টপ পরে নামি আর 10টা স্টপ পরে নামি। বাসে প্রত্যেকবার উঠলে আমাকে 1.5 ইউরোরই টিকিট কাটতে হবে। বাস থেকে নেমে আমরা প্রথমেই কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে যেহেতু অনেক দোকান ছিল, যা সোভিনিয়ার্স কেনার আছে সেটাও কিনে নিয়েছি। এখন হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাচ্ছি। এই জায়গাটার নাম হলো টাউন স্কোয়ার। এরপর আমরা কিছুটা হেঁটে চলে এসেছি এখানকার আর একটা স্কোয়ারে। এই বিল্ডিংটার নাম প্লাজা মেয়র, আর এর গায়ে অপূর্ব সুন্দর পেন্টিং করা ছিল।
এটা দেখে আমরা আবার হাঁটা শুরু করেছি নেক্সট জায়গাগুলো দেখার জন্য। আসলে লাস্টের দিকে আমাদের একটু তাড়াহুড়োই বেঁধে গেছিলো। প্রথমে অনেকটা রিল্যাক্সেশনে ঘোরার জন্য অনেকটা সময় আমরা বেশি নষ্ট করে ফেলেছি, তাই লাস্টের দিকে আমাদের সব ফটাফট ঘুরতে হচ্ছিল। তো এখন আমরা চলে এসেছি Madrid এর রয়্যাল প্যালেসের সামনে। আর এই প্যালেসের ভিতরেও ঢোকা যায়, দেখতে পাচ্ছেন এই লম্বা লাইন, টিকিট কেটে ভিতরে ঢোকা যায়। তবে এর ভিতরেও আমরা ঢুকবো না, কারণ প্যালেসের মধ্যে ঢুকতেও আলাদা করে 1 থেকে 2 ঘন্টা সময় লাগে। তাই বাইরে থেকেই আপনাদেরকে দেখিয়ে দেই প্যালেসটা কেমন। এই রয়্যাল প্যালেসের সামনে আসতে আসতেই 5টা 15-20 মতো বেজে গেছিলো। আর আজকে আমাদের যে রিয়াল Madrid এর ফুটবল স্টেডিয়ামের ট্যুর ছিল সেটা ছিল 4টেয়। তবে আমরা ভেবেছিলাম 4টেয় না ঢুকে সেই ট্যুরটা আমরা 5টার মধ্যে ঢুকবো। আর এখানেই যখন 5টা 15 বেজে গেছিলো, তাই আমরা সময় নষ্ট না করে এখান থেকে একটা ক্যাব ধরে সোজা চলে যাই রিয়াল Madrid স্টেডিয়ামের বাইরে, কারণ বাসে করে গেলে আর আমরা পৌঁছাতেই পারতাম না। তবে একদমই শিওর ছিলাম না যে আদৌ আমাদের ঢুকতে দেবে কি দেবে না, কারণ যেখানে আমাদের 4টের সময় ঢোকার কথা ছিল আমরা ওখানে গিয়েই পৌঁছাই 6টার সময়। তবে কিছুক্ষণ রিকোয়েস্ট করার পর আমাদের একটু দাঁড় করিয়ে রাখে, তারপর অবশেষে আমাদের স্টেডিয়ামের মধ্যে ঢুকতে দেয়। আর এই স্টেডিয়ামে আসার আগে অবধি ক্যাবের মধ্যে আমাদের যে কী পরিস্থিতি হয়েছিল, কী রকম টেনশানে ছিলাম, সেটা যদি ভিডিও করে রাখতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন আমাদের অবস্থা কী হয়েছিল। তো চলুন এখন আর কথা না বাড়িয়ে রিয়াল Madrid এর মিউজিয়াম আর স্টেডিয়ামে যে ট্যুর আমরা দেখেছি সেটা আপনাদেরকে একটু একটু করে দেখাই।
La sede social ha desaparecido el bombardeo.
আগের দিন আমরা যে ফুটবল মিউজিয়ামে ঢুকেছিলাম সেখানের মতো এখানেও ছিল অনেক ধরনের কাপ। তবে আজকে রিয়াল Madrid এর এই ট্যুরে যেটা এক্সট্রা আছে সেটা হলো আজকে আমরা রিয়াল Madrid এর যে স্টেডিয়াম আছে সেটাও দেখতে পারবো। সামনের শোকেসেই রাখা গোল্ডেন বল বা ব্যালন ডি'অর। আর এরপরেই আমি দেখাবো এই ট্যুরের মেন কাপ, মানে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের কাপ। এখানে ছিল টোটাল 14টা কাপ, কারণ 14 বার Real Madrid চ্যাম্পিয়ন হয়েছে। তবে আজ যদি কেউ এই ট্যুরে যায় তারা 14টা কাপের জায়গায় দেখবে 15টা, কারণ আমরা স্পেন থেকে ঘুরে আসার পর আর একটা ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগ হয়েছিল, আর এইবারও এই চ্যাম্পিয়ন্স লিগের টাইটেল জিতেছে রিয়াল Madrid.
এবার আমরা যাব এখানকার ফুটবল স্টেডিয়ামে। আগের দিন তো আমরা এই স্টেডিয়ামটাই দেখতে পারিনি, কারণ ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল। তবে এই প্রথমবার কোনো স্টেডিয়ামের মধ্যে ঢুকে সত্যি খুব ভালো লাগছে। এর আগে আমি কোনোদিন কোনো ফুটবল স্টেডিয়ামের মধ্যে ঢুকিনি, এই প্রথমবার এসে একটা পুরো অন্য রকমের অনুভূতি হচ্ছে। প্রথমে এই স্টেডিয়ামের মধ্যে ঢুকে আমি কিছুটা অবাকই হয়ে গেছিলাম। হয়তো আপনারাও খেয়াল করে দেখছেন এই স্টেডিয়ামের মাঠে কোনো ঘাস নেই। পরে বুঝলাম ঘাসগুলো সব রোল করে তুলে রাখা, আবার যখন খেলা হয় তখন সব পেতে দেয়া হয়। কি করে পাতা হয় বা কি করে তোলা হয় অত টেকনিক্যাল ব্যাপার আমি জানি না, তবে যা দেখলাম যেখানটা খেলা হয় তার নিচটা হলো সিমেন্টের, আর এখানে হয়তো কোনো একটা প্রোগ্রাম হয়ে গেছে রিসেন্ট, তাই এই মাঠের মধ্যেই দেখুন চেয়ার আর টেবিল পেতে রাখা। এই স্টেডিয়াম ট্যুরের টিকিটের প্রাইসই আমার বলা হয়নি। টিকিটের প্রাইস পড়েছিল এক একজনের 25 ইউরো করে, মানে ভারতীয় টাকায় 2200 থেকে 2300 টাকা। স্টেডিয়াম ট্যুর কমপ্লিট করার পর তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন প্রায় 7টা বাজে, আর 7:55-র সময় আমাদের Madrid থেকে স্পেনের অন্য একটা সিটিতে যাওয়ার ট্রেন আছে। তো তাড়াতাড়ি যদি না যাই সেই ট্রেন আমরা মিস করে যাব। আমরা এখন যেখানে আছি সেখান থেকে স্টেশনের ডিস্টেন্স ছিল 5.5 কিলোমিটার মতো। তো আমরা বাসের ভরসায় না থেকে একটা ক্যাব বুক করলাম। ক্যাবে যেতে সময় লাগার কথা ছিল 15 থেকে 20 মিনিট, তবে ক্যাব আসতেও আমাদের 10 মিনিট মতো সময় লেগেছে। তবুও আমরা ভেবেছিলাম ঠিক সময় পৌঁছে যাব, কিন্তু টেনশানে তখন পড়লাম যখন ক্যাবে উঠে দেখলাম Madrid এর রাস্তায় ভীষণ জ্যাম, আর ক্যাবটা পৌঁছানোর যে এস্টিমেট টাইম দেখাচ্ছিল সেটা আমাদের ট্রেন ছেড়ে দেওয়ারও 2-3 মিনিট পরে। তো এখন তো আপনারা দেখছেন যে আমরা ট্রেনে উঠে গেছি, কিন্তু এর আগে 10 মিনিট আমরা যেভাবে দৌড়াদৌড়ি করেছি সেটা আমি এখন কল্পনাও করতে পারবো না, কারণ এই ট্রেনগুলো 1 মিনিটও লেট করে না। আর আমরা ক্যাব থেকে নেমে ডাইরেক্ট এই ট্রেনেও উঠতে পারতাম না, কারণ আমাদের লাগেজগুলো লকার রুমে রাখা ছিল। তো ক্যাব থেকে নেমে জলদি জলদি আমরা লকার রুম থেকে লাগেজগুলো বের করে রীতিমতো দৌড়াদৌড়ি করে এই ট্রেনে উঠেছি। আর এই ট্রেনটা যেহেতু বুলেট ট্রেন, ডাইরেক্ট স্টেশনেও আসা যায় না। স্টেশনে আসার আগেও রীতিমতো ব্যাগ আর আমাদের সবাইকে চেক করা হয়েছে, আর আমরা জাস্ট ট্রেনে উঠেছি আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমরা যদি কয়েক সেকেন্ড লেট হতাম তো এই ট্রেনটা আজকে পেতাম না। তার জন্য যে ড্রাইভার ছিল আমাদের ক্যাবে তাকেও অনেক thanks, কারণ আমরা যখন তাকে বললাম যে আমরা অলরেডি লেট হয়ে গেছি ট্রেনের জন্য, তো সে হচ্ছে যেখানে 80 স্পিড ছিল সেখানেও সেটা ক্রস করে 90-100-তে টেনে নিয়ে আমাদের 5 মিনিট আগে স্টেশনের বাইরে পৌঁছে দিয়েছে। তো 5 মিনিটের মধ্যে আমরা ক্যাব থেকে নেবে লকার রুমে গিয়ে তো দৌড়াতে দৌড়াতে এই ট্রেনে উঠে এখন বসে আছি। এখন সেই কথাগুলো মনে পড়ে হাসি পাচ্ছে, কিন্তু যখন ঘটনাটা ঘটছিল তখন একদমই মাথার ঠিক ছিল না। এখন ভাবছি আমরা স্টেশনের মধ্যে দিয়ে যেভাবে লাগেজগুলো নিয়ে দৌড়াচ্ছিলাম, লোকে না আমাদের চোর ডাকাত ভেবে নিয়েছিল। আমার তো একসময় মনে হচ্ছিল যে এই দৌড়ানো দেখে পুলিশ এসে না আমাদের দাঁড় করায়। তবে যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে আমরা ট্রেনটা পেয়ে গেছি, কারণ ট্রেনটা যদি আজকে আমরা মিস করতাম তাহলে আমাদের সব কিছু প্ল্যান এদিক ওদিক হয়ে যেত। আমরা এখন Madrid থেকে যাচ্ছি সেভিল্লা বলে আর একটা সিটিতে, আর কালকে আমাদের সেভিল্লা থেকেই নেদারল্যান্ডস ফিরে যাওয়ার ফ্লাইট আছে। তাই আমাদের আজকের যে রাতের হোটেল আছে সেটাও আমরা সেভিল্লাতেই বুক করেছি। তো এই ট্রেন যদি মিস করতাম তাহলে আমরা জানি না কি করতাম, Madrid এ আবার হয়তো হোটেল নিতে হতো। মানে এখন ভাবতেও পারছি না যে কি থেকে কি হয়ে যেত। আবার আমাদের যে করে হোক সেভিল্লাতে পৌঁছাতেই হতো, কারণ কালকে আমাদের সেভিল্লা থেকেই ফেরত যাওয়ার ফ্লাইট আছে। আর Madrid থেকে সেভিল্লা কিন্তু খুব একটা কাছে না, যেহেতু আমরা বুলেট ট্রেনে যাতায়াত করছি তাই সবসময় এই ডিস্টেন্সটা বোঝা যায় না। Madrid থেকে সেভিল্লার ডিস্টেন্স মোটামুটি 550 কিলোমিটার, আর এই 550 কিলোমিটার জার্নি আমরা কভার করলাম 2.5 ঘন্টায়। তো এখন 10:30 বাজে, আমরা সেভিল্লাতে পৌঁছে গেছি। আর এই ট্রেনের টিকিট প্রাইস পড়েছিল এক একজনের 25 ইউরো, মানে ভারতীয় টাকায় 2200 টাকা মতো। এখানে আমাদের যে হোটেলটা বুক করা হয়েছে সেটা এই স্টেশন থেকে 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যেই, কিন্তু এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই আমরা এখান থেকে একটা ক্যাব ধরে সোজা পৌঁছে যাব হোটেলে। এবার হোটেলের রুমটা দেখিয়ে দেই, আর সাথে আজকের এই ভিডিওটাও আমি শেষ করছি। কালকে আমরা সেভিল্লা ঘুরবো। সেভিল্লা খুবই সুন্দর একটা সিটি। তো পরের দিন এই সেভিল্লার ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।